হুজুর আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন আপনার কাছে, যেমন আমাদের এই প্রোগ্রামটা তো আসলে হওয়ার কথা সোহরাওয়ার্দী উদ্যানে, তারপরে দেওয়ার কথা ছিল গোলাপশাহ মাঠে দিছে এখানে। আজকে প্রোগ্রামটা কতটুকু সফল হয়েছে বা আপনারা কতটুকু সফল হয়েছেন, হ্যাঁ, এবং মানে আপনাদের এই প্রোগ্রামের চাওয়া পাওয়া কি, হ্যাঁ, কতটুকু পাইছেন যদি একটু আমাদেরকে জানাইতেন।
জি ধন্যবাদ আপনারা। জি ধন্যবাদ। আপনারা প্রত্যেকে অবগত আছেন যে আজকে 2025 সালের 26 এপ্রিল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এই প্রোগ্রামটি হবার কথা ছিল। এই প্রোগ্রাম হচ্ছে আপনার mass gathering for Palestine justice for Indian Muslim উপলক্ষে। এই আজকের এই প্রোগ্রামটি মূলত হবার কথা ছিল প্রথমে সোহরাওয়ার্দী উদ্যানে, আপনারা জানেন। এরপরে এই প্রোগ্রামটি হবার কথা ছিল গোলাপবাগ মাঠে। এরপরে এখানে জাতীয় প্রেস ক্লাব এর সামনে এই প্রোগ্রামের মানে ভেন্যু নির্ধারণ করা হয়। মূলত এটা আমরা মনে করি যে এটা গোয়েন্দা সংস্থার মানুষদেরকে ভুল কিছু ইনফরমেশন দেয়া হয়েছে, যার ফলশ্রুতিতে এই জায়গাটা বারবার, ভেন্যুটা বারবার নাড়াচাড়া করতে হয়েছে। এর ফলশ্রুতিতে হয়তো অনেকেই মনে করছিল যে মানুষ বুঝে আর আসবে না, কিন্তু এখন আমরা এখানে এসে দেখতেছি এখানে সেই লক্ষ লক্ষ মানুষ এবং এই গণজমায়েতকে কেউ দমিয়ে রাখতে পারে নাই। এছাড়াও আপনারা জানেন গত আজকে ফজর পর্যন্ত অসংখ্য গুজব, একের পর এক গুজব বের হয়েছে। শুধু যে জায়গা পরিবর্তন হয়েছে সেটা নয়, গুজবের ধরনও বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন হয়েছে। কেউ কেউ বলছে ফেসিবাদ সেই সরকারের আমরা দালালি করছি, আর কেউ কেউ বলছে যে সেই ফেসিস্ট সরকারের পক্ষ হয়ে আমরা এই অনুষ্ঠানটা কিংবা এই প্রতিবাদ সমাবেশ করছি। মূলত এটা কোনোটাই নয়। মূলত আমাদের কথা হচ্ছে এই যে আজকের এই প্রতিবাদ সমাবেশের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে এই দেশের শান্তিকামী সুফিবাদী সুন্নি মুসলিম জনতা, সর্বস্তরের মুসলিম মিল্লাতের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমরা এটা করে বোঝাতে চাচ্ছি যে আমরা সারা বিশ্বের যারা নিরহ নির্যাতিত মুসলমান, আমরা তাদের এই পক্ষে। বিশেষ করে আপনারা জানেন দীর্ঘ বেশ কয়েক বছর যাবৎ আপনার ফিলিস্তিনের মুসলমানের উপরে নির্মম নির্যাতন মানে করা হচ্ছে, যে ইসরায়েলি ইহুদি গোষ্ঠীরা নির্মম নির্যাতন করছে, এবং পাশাপাশি আমাদের পার্শ্বস্থ রাষ্ট্র ইন্ডিয়াতেও লক্ষ্য করা যাচ্ছে, সেখানেও বিভিন্ন প্রদেশে মুসলমানের উপরে অন্যায়ভাবে আক্রমণ এবং অন্যায়ভাবে নির্যাতন করা হচ্ছে। অসংখ্য মসজিদ, অসংখ্য মাদ্রাসা সেখানে ভাঙা হচ্ছে, যার ফলশ্রুতিতে সেই নিরহ মুসলমানের পক্ষে এবং সেই বিভিন্নভাবে সেই নিরহ মুসলমানের পক্ষে এবং নির্যাতিত মুসলমানের পক্ষেই হচ্ছে আমাদের আজকের এই গণজমায়েত। এবং আমরা বিশ্ববাসীকে এই অনুষ্ঠানের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের ফিলিস্তিনের ভাইদের উপরে যারা নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, যারা নির্মমভাবে শহীদ করে দিচ্ছে ফিলিস্তিনের মুসলমানদেরকে, সেই ইসরায়েলি বাহিনীর, ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত পণ্য আজকে থেকে আমরা বয়কট করব। এবং পাশাপাশি শুধু ইসরায়েল নয়, ইন্ডিয়ার সমস্ত পণ্য আমাদেরকে বয়কট করতে হবে। এবং আমাদের এই রাষ্ট্র একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এই বাংলাদেশ, আমাদের এই রাষ্ট্র কখনো ইন্ডিয়ার উপর নির্ভর হয়ে চলতে হবে না, কোনো রাষ্ট্রের গাড়ে হাত দিয়ে আমাদেরকে ভর করে চলতে হবে না। আমরা আমাদের আপন আপন জায়গায় আমরা প্রত্যেকেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা স্বাধীন। কাজেই সেই স্বাধীনতার চেতনায় আমাদেরকে এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় কাজ করতে হবে। পাশাপাশি এটি একটি মুসলিম মানে প্রধান রাষ্ট্র হিসাবে আমরা যে মুসলমানের পক্ষে আছি সেটা আমরা জানান দিতে চাই। এবং ভবিষ্যতে কোনো জায়গায় কোনো মুসলমানের উপরে কোনো আক্রমণ হলে আমরা তাদের সাথেও আছি। সারা পৃথিবীর মুসলমানের সাথে আমাদের রক্তের সম্পর্ক, আমাদের আত্মিক সম্পর্ক, কাজেই সেই মুসলমানের পক্ষেই আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানান দিচ্ছি। ধন্যবাদ আপনাকে।
হুজুরে যা বলার বলছে, সাক্ষাৎকার দিছে, আপনারা পাইছেন। জি না।